This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুধু শীতলকুচি নয়, সারা জেলায় ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আদাব, নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, সুনেতা এবং কুনেতা, এই দুটো নেতার মধ্যে পার্থক্য কি আমি এর আগেও ভিডিও করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, ধন্যবাদ, তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। এইভাবে তোমাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে চাই। ছোট্ট একটি গ্রামের গরিব পরিবারের সন্তান আমি, এবং একজন নেতার আদর্শে আমি তাকে ভালো লাগে, তাই জন্য তাকে নিয়ে দু চারটে কথাবার্তা বলি। সেটা নিয়ে আমাকে অনেক ঠেট, অনেক কিছু শুনতে হচ্ছে, তাতে কিছু যায় আসে না, কিছু মনে করি না। কারণ যে ন্যায্য ন্যায় নীতিবোধ সম্পন্ন ব্যক্তি, তার জুতোর বোঝা আমার মাথায় উপরে রেখে চলা ভালো। আর অসৎ ব্যক্তি যারা রয়েছে, যারা বিভিন্ন রকমের চুরি চাপারি চ্যাপ্টারের সঙ্গে যুক্ত, সেই ব্যক্তির কাঁধে চড়া ভালো নয়। তো আমি কার কথা বলছি তোমরা বুঝতেই পারছো। সেই ব্যক্তিটির নাম আমি মানে মুখে মেনশন করব না, আমি তোমাদের আকার ইঙ্গিতে বলছি। তিনি ভাঙড়ের একমাত্র বিধায়ক এবং সকলের প্রিয়, সকলের নয়নমণি। মাত্র তার বয়স 32 বছর বয়স, এবং তিনি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গিয়ে তাকে জেল খাটতে হয়। তিনি SC ST OBC দলিত সম্প্রদায়ের মানুষের কথা বলতে গিয়ে তাকে পুলিশের প্রিজন ভ্যানে কীভাবে তোলা হয়েছে, তার বুকে ঘুষি মারা পর্যন্ত হয়েছে, তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। সেই আদর্শ ব্যক্তি, সে আদর্শ নেতার আদর্শে আমি সবসময় তার একটা স্পিচ যেন সারাক্ষণ শোনার জন্য ব্যাকুল হয়ে থাকি বন্ধুরা, কারণ তিনি হচ্ছে আমার আদর্শ নেতা। এবং কোন নেতার কথা বলছি তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবে বন্ধুরা। এবং ইনি হচ্ছেন সুনেতা, যিনি মানুষের ভালো চায়, যিনি প্রত্যেকটা মানুষের ভালো চায়। তো তার একটা ছোট্ট একটা বক্তব্য আমি তোমাদেরকে শোনাই বন্ধুরা, সেটা শুনে।
যে দাদা দিদির জন্য আপনি মারপিট করবেন, এই আমাদের ভাঙড়ে দেখুন না, তৃণমূলের শওকত মোল্লা ঘনিষ্ঠ খুন হলো, আর শওকত মোল্লা ঘনিষ্ঠ অ্যারেস্ট হলো। আর কি বলছে এখন মাইক ধরে, মুফাজ্জেল মোল্লা সহ যারা অ্যারেস্ট হয়েছে জানো না ছাড় পাই, বুঝতে পারছেন? আর পাশে দাঁড়াচ্ছে না। আর সঠিক তদন্ত হলে যে বলছে না ছাড় পাই, তা সেও হয়তো জড়িয়ে যেতে পারে। তাহলে বিপদে পড়ে গেছে, আপনার পাশে আর দাঁড়াবে না। আপনাকে বাঁচানোর জন্য এই অশোকনগরের আপনি বিপদে পড়েছেন, নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে আসতে গেলে 3 ঘন্টা টাইম লাগবে প্রায়। শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে আসতে গেলে 5 ঘন্টা প্রায় টাইম লাগবে।
তো বন্ধুরা, তোমরা শুনলে তার এই বক্তব্যটা, তার মধ্যে দিয়ে তিনি জাতি, ধর্ম, বর্ণ এবং প্রত্যেকটা পার্টির প্রত্যেকটা পার্টির নিচুতলার কর্মী যারা রয়েছে, মানুষ যারা রয়েছে, তাদেরকে সবাইকে বলেছেন একে অপরের সঙ্গে ভাইয়ের মতো ব্যবহার করতে, কারোর সঙ্গে কোনো বিবাদ অশান্তি ঝামেলা করতে নেই।
mamatabanerjee কালীঘাট থেকে আসতে গেলে ওরা তো আসবে না, আমি বলার বোঝার জন্য বলছি। অভিষেক ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে 4-3 ঘন্টার মতো টাইম লাগবে, কিন্তু আপনি বিপদে পড়েছেন, আপনাকে আপনার প্রতিবেশী বাঁচাবে। সে বিজেপি করতে পারে, তৃণমূল করতে পারে, isf করতে পারে, সিপিএম করতে পারে। তাই অনুরোধ আমার আপনাদের কাছে, রাজনৈতিক হিংসা বন্ধ করুন।
এই হচ্ছে সুবক্তা, সুনেতা, মানুষের কল্যাণকারী, কল্যাণকামী, মানে অর্থাৎ কল্যাণ চায়, এইটা হচ্ছে নেতা।
অনেক স্লোগান হয়েছে, আমি একটা নতুন স্লোগান দিতে চাই। এবার নেতায় নেতায় খেলা হবে, জনগণ এবার তালি দেবে।
যে নেতা পশ্চিমবাংলার যদি মুখ্যমন্ত্রী হয় তবে কিন্তু বাংলার পরিবর্তন সম্ভব।
খারাপ হবে নাকি?
বাংলার যুব সমাজের যে উজ্জ্বল ভবিষ্যৎ তিনি একমাত্র পরিবর্তন করতে পারবেন, তাছাড়া আর কেউ পারবেন না বন্ধুরা।
এতদিন তো জনগণকে লড়িয়ে দিয়েছেন আপনি, এবার একটু নেতারা মারপিট করুক, জনগণ একটু দেখুক গ্যালারিতে বসে।
তো সেক্ষেত্রে এই নেতা, তো তোমরা নামটা কমেন্টস বক্সে অবশ্যই লিখবে।
এতদিন নেতারা গ্যালারিতে বসেছিল আর জনগণদের লড়িয়েছিল, এবার জনগণকে বলতে হবে নেতায় নেতায় লড়াই চাই, জনগণ এবার দেখতে চায়।
এই শুধুমাত্র এই মানে মানুষের কল্যাণ, অর্থাৎ কল্যাণকামী নেতার জন্য শুধুমাত্র তার নামটা লিখবে এবং সবাই তার জন্য দোয়া প্রার্থনা করবে উপরওয়ালার কাছে, আল্লাহ তাআলার কাছে।
দেখবেন সব মারপিট বন্ধ হয়ে যাবে, আর মারপিট হবে না। তখন কত ভালো ভালো ভাষা বলবে। এই আপনাদের এমএলএর নাম কি?
এটা আমার অনুরোধ রইল। এইবার বন্ধুরা একটা কথা বলি, কেন আজকে এই কথাটা বারবার তুলে ধরলাম, তার কারণটা হচ্ছে আমরা বিগত মাসে আমরা দেখেছি শাসক দলের প্রায় 14খানা কর্মী খুন হয়েছে। কাদের দ্বারা? তাদের দলের লোকের দ্বারাই কিন্তু তারা খুন হয়েছে। কিসের জন্য তোমরা সকলেই জানো, বাংলায় কাজকর্ম কোনো কিছু তো নেই, কলকারখানা নেই, কোনো কিছুই নেই। তাহলে শাসক দলের যারা পরিশ্রম করছে, আমি একদম ফ্র্যাঙ্কলি বলছি, টু বি ফ্র্যাঙ্ক, যারা শাসক দলের ধরো কর্মী তাদের মধ্যেও শিক্ষিত রয়েছে এবং আমিও ছিলাম শাসক দলের কর্মী হিসাবে। তো এখন বর্তমানে আমি এই সমস্ত কিছু করাপশন থেকে সমস্ত কিছু থেকে নিজের থেকে দূরে নিয়েছি, কারণ ওখানে ভালো লোক যদি থাকতে চায় সেখানে তাকে স্থান দেওয়া হচ্ছে না, তাহলে আমার থেকে লাভ নেই। আমি একজন ভালো আদর্শ নেতার মানে কি বলবো আর কি, তাকে অনুসরণ করব, তার কথা শুনবো, তার কাছ থেকে শিক্ষা লাভ করব, যিনি মানুষের ভালো চান সেই প্রিয় নেতা, তার আদর্শ হয়ে চলবো বন্ধুরা। তো তার নাম কি তোমরা অবশ্যই লিখবে কমেন্টস বক্সে। এইবার দেখো একটা কথা বলি, সেটা হচ্ছে কি, এই বিগত মাসে তো প্রায় 14খানা টিএমসিপি নেতাকর্মী মানে খুন হলো। গতকালকে আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে উত্তরবঙ্গের একজন সো কল্ড ডেভেলপমেন্টাল মানে বা ডেভেলপমেন্ট মিনিস্টার যাকে বলা হয়, উন্নয়ন মন্ত্রী, তো তার মুখে, তার আচরণে, তার চলন বলনে যে ধরনের কথাবার্তা তিনি বলে থাকেন, অমুককে এই করে দাও, তমুককে ওই করে দাও, এই মানে কুবক্তা যাকে বলা হয়, তার জন্য তিনি মানে বিরোধীদের অপোজিশনদের উপরে এই শাসক দলের নেতা যেভাবে মানে বুলি আওড়ায় বা যেভাবে নানান কিছু মানে হিংসাত্মক একটা কথাবার্তা বলে, কিন্তু তার ফলে কি হচ্ছে, তার দলের যে সমস্ত কর্মীরা রয়েছে সেই কর্মীরা একে অপরকেই মারছে বন্ধুরা। কারণ একজন সুনেতা যদি ভালোভাবে চলার জন্য আদেশ দেয় কর্মীদেরকে, তবে কিন্তু তারা ঠিকঠাক করে চলে। কিন্তু যদি মানে নেতা যদি কুবক্তা হয় তাহলে কর্মীরা তাকে অনুসরণ করবে এবং বিরোধীদেরকে তো যেমন এরা মানে কি বলবো আর কি, এদের পিছনে লাগবে বা বিরোধীদেরকে নানানভাবে হ্যাকেল করার চেষ্টা করবে। তখন কি হবে, সেই জায়গায় যদি বিরোধী শূন্য থাকে তার মানে তারা নিজেরা নিজেদের মধ্যে নিয়ে ভাগ বটোয়ারা নিয়ে ঝামেলা শুরু হবে। হলে কি হবে, এভাবে খুন হবে। তো আজকে ঘটনাটা ঘটেছে কোচবিহারের মাথাভাঙায়। মাথাভাঙায় কি করছিল এক মানে টিএমসি কর্মী, যার নাম হচ্ছে সঞ্জয় বর্মন। তো তিনি কি করছিলেন, কোনো হয়তো মনসা পুজো ছিল বা কিছু একটা পুজো ছিল সামথিং, সেই পুজোর সময় মানে কি প্রসাদ টোসাদ খাচ্ছিলেন বা খেয়ে দিয়ে আসছিলেন। তো আরও শোনা যাচ্ছে যে তাদেরই দলের দুজন কর্মী সম্ভবত, তারাও এরকম তার সাথে কথা বলতে হতো, কথা কাটাকাটি করতে নাকি রড দিয়ে বাড়ি মেরে মানুষটাকে মেরেই ফেললো বন্ধুরা। তাহলে তিনজন, আমরা জানি কাক কাকের মাংস খায় না, এক্ষেত্রে তো দেখি অন্যরকম রিয়াকশন হচ্ছে বন্ধুরা। তাহলে এই আগের মাসে 14 জন বা 1.5-2 মাসে 14 জন খুন হয়েছে, এই এখনো এটা স্টার্ট হয়নি সবে মাত্র, এই তার আগে কিন্তু আবার একজন শেষ হয়ে গেল বন্ধুরা। দেখো প্রত্যেকটা প্রাণী মূল্যবান, সে যে দলই করুক না কেন, কিন্তু এই শৃঙ্খলা পরায়ণটা কে বজিয়ে রাখে? উপরের যারা নেতা রয়েছে তারাই তো এই শৃঙ্খলা পরায়ণ এবং থেকে শুরু করে সমস্ত কিছু শেখায়। একটা নেতা যদি স্টেজে উঠে বক্তব্যের মধ্যে দিয়ে বলে এই অমুককে মেরে দাও, অমুককে এই করে দাও, এই করে দাও, তাহলে সেই দলের কর্মীরা কি করবে? এরা অপোজিশনের সঙ্গে ঝামেলা করতে যাবে। তো দেখবে অপোজিশন যখন দেখবে সেখানে কমজোর, তো অপোজিশনটা সেখান থেকে চলে যাবে। তারপরে ফাঁকা জায়গায় কি করবে? ফাঁকা জায়গায় যে সমস্ত গভর্নমেন্টের প্রজেক্ট বা কোনো কিছু হবে সেটা নিয়ে মারামারি কাড়াকাড়ি হবে। হলে কি করবে, এরা নিজেরা নিজেদের মধ্যেই মরবে। কিন্তু আমি বলেছি একজন ভাঙড়ের একটাই বিধায়ক রয়েছে, সেই বিধায়কটা আমি বলে দিচ্ছি, একটু ক্লু দিচ্ছি, সেটা হচ্ছে isf এর, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। তিনি হচ্ছেন সুনেতা, সুবক্তা, মানুষের কল্যাণকারী নেতা। এই নেতা কিন্তু প্রত্যেকটা মানুষের, তিনি তার দলের নয়, সাধারণ মানুষ থেকে শুরু করে কি সিপিএম, কি কংগ্রেস, কি টিএমসিপি, কি বিজেপি, কি isf, মানে যত দল আছে সমস্ত মানুষের ভালো চান। এইরা হচ্ছে মানুষ বন্ধুরা, যারা সমাজের পরিবর্তন করতে চায়, সমাজের মানুষের কল্যাণ চায়, তারাই কিন্তু সমাজের পরিবর্তন করতে পারবে। সমাজকে থেকে দুর্নীতিগ্রস্ত পরিস্থিতি থেকে তারাই মুক্তি দিতে পারবে। এই সমস্ত নেতাই হচ্ছে আমাদের কাণ্ডারি। তো যাই হোক বন্ধুরা, এই যে কোনো মৃত্যুই কাম্য নয়, কারণ আজকে এই যে সঞ্জয় বর্মন মারা গেল, সে যদি একমাত্র অনলি আর্নার হয় তাহলে তার পরিবারটা পুরো ভেসে গেল বন্ধুরা। এই হচ্ছে কি ব্যাপার। কিন্তু এই যে উত্তরবঙ্গের সোকল্ড মানে উন্নয়ন মন্ত্রী বা যে যিনি রয়েছেন, তার কথাবার্তা ধরন চলন সমস্ত কিছুতে তোমরা শুনেছো বন্ধুরা, এবং তোমরা জানো কি কি বক্তব্য তিনি দিতেন না দিতেন, তোমরা ভালো করেই জানো। আজকে সেই জায়গাটাই কিন্তু তার ওই জায়গাটাই এরকম পরিস্থিতি হলো, তার দলের কর্মী কিন্তু আজকে খুন হয়ে গেল দলের কারোর দ্বারা বন্ধুরা। ইনি আবার বলছেন যে এরা দলের কেউ নয়, অর্থাৎ সঞ্জয় বর্মনকে যারা হত্যা করেছে তার মানে পাশ থেকে এবার এরা দূরে সরে যাচ্ছে বন্ধুরা। তাহলে বলছি যে এরা দুষ্কৃতী, তাহলে সরকার তাদের, কর্মী তাদের, সেক্ষেত্রে দুষ্কৃতী এসে তাদের দলের কর্মীকে শেষ করে দিল, তাহলে প্রশাসন তাদের, তাহলে প্রশাসন কী করছে বন্ধুরা? আজকে এই পর্যন্ত 14খানা শাসক দলের কর্মী খুন হয়ে গেল, নেতা কর্মী বড় বড় মাপের, তো কী লাভ হলো? প্রশাসন থেকে শুরু করে সব কিছু তাদের, তাহলে তারা তাদের দলের কর্মীকেই রক্ষা করতে পারছে না। আসল কথা কি কাকে ধরবে বন্ধুরা? কারণ যারা এই সমস্ত কাজগুলো করছে, ওই আমি বললাম কাকের মাংস খায় না, কিন্তু এখন উল্টোটা হয়ে গেছে, তাদের দলের লোকই তাদের দলের লোককে শেষ করে দিচ্ছে। তাই জন্য প্রশাসন কি করবে? প্রশাসনের এখানে দোষ দিয়ে লাভ নেই বন্ধুরা। প্রশাসন দেখো, পুলিশের মধ্যে আমি বললাম 2% একটু এদিক ওদিক আছে, কিন্তু বাদ বাকি 98% পুলিশ তো ভালো রয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ সেই যদি পুলিশ ভালো 98% না থাকতো না বন্ধুরা, তারা কিছু রাজনৈতিক চাপে কোনো কিছু ক্ষেত্রে মানে কিছু পারিপার্শ্বিকতার জন্য তারা কিন্তু আজকে দমে রয়েছে। কিন্তু এই পুলিশ আসে বলে কিন্তু তুমি অন্তত লোকাল এরিয়াতে তুমি নিশ্চিন্তে ঘুমাতে পারছো, নাহলে কী যে পরিস্থিতি হতো ভাবতে পারতো না বন্ধুরা। তো যাই হোক, এই যে পরিস্থিতি, পুলিশের দোষ দিয়ে কী লাভ? পুলিশ কি কোনো সরকারকে নির্বাচন করে বন্ধুরা? একটা ভালো করে চিন্তা করে দেখবো তো, আমরা যে যা পাচ্ছি পুলিশকে নানান কথাবার্তা বলি। আমি বলেছি 2% এদিকে এদিকে আছে, কিন্তু 98% কিন্তু পুলিশরা খুব ভালো রয়েছে বলে কিন্তু আজকে আমরা সমাজে টিকতে পারছি, নাহলে কিন্তু টিকতে পারতাম না। সমাজ যে দুর্বৃত্তিতে ভর্তি হয়ে গেছে না, সেভাবে টিকাই যেত না বন্ধুরা। তো পুলিশ তো সরকার নির্বাচন করে না, সরকার নির্বাচন করে কারা? আমরা সাধারণত জনগণ ভোট দিয়ে। এবং আমরা দেখি না, আমরা শুধুমাত্র দু চারটে নগদ পয়সা বা এদিক এদিক দিয়ে, অথচ আমাদের চালের দাম 60 টাকা কেজি, আমরা সেটা বুঝি না। সর্ষের তেল 200 টাকা কেজি, সেটা আমরা বুঝি না। সেই ট্যাক্সের টাকা বাড়িয়ে দিয়ে, জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে, সেই টাকা দিয়ে আমাদেরকে ভাতাবৃত্তি সমস্ত কিছু দিচ্ছে, সেটা আমরা বুঝি না। অথচ আমাদের যে যা টাকা দিচ্ছে তার থেকে 5 গুণ টাকা আমাদের পকেট থেকে ঝরিয়ে নেওয়া হচ্ছে। আগে আজ থেকে 20 বছর আগে জিনিসপত্রের এত দাম ছিল? এখন তো চাষের সংখ্যা বাড়ছে, সমস্ত কিছু ক্ষেত্রে নতুন নতুন টেকনোলজি মডার্নাইজেশন এসছে, তা সত্ত্বেও কিন্তু এরকম হচ্ছে কেন? মানুষকে এত টাকা দামের জিনিস যেভাবে কিনে খেতে হচ্ছে। শস্য আমাদের সারা পশ্চিমবাংলায় মাঠে ঘাটে উৎপন্ন হয়, সেক্ষেত্রে আমাদের সর্ষের তেল 200 টাকা করে কেজি বন্ধুরা। ধান পশ্চিমবাংলার বর্ধমানকে বলা হয় ধানের গোলা, যেখানে ভারতবর্ষে সবথেকে বেশি ধান উৎপন্ন হয়, সেই ধান অর্থাৎ আমরা বাঙালি ভাতে পাগল, সেই ভাত আজকে আমাদের চাল আমাদেরকে 60 টাকা করে কেজি কিনে খেতে হচ্ছে বন্ধুরা। তাহলে এত জিনিসপত্রের দ্রব্যমূল্য বাড়ছে কেন? এগুলো তো আমাদের রাজ্যের জিনিস, এগুলো তো কোনো কেন্দ্রীয় সরকার ফেন্দ্রীয় সরকার বা অমুক সরকার তমুক সরকারকে দোষ দিয়ে লাভ নেই। সর্ষের তেল আমাদের রাজ্যে উৎপন্ন হয়, ধান আমাদের রাজ্যে উৎপন্ন হয়, তো সেগুলো তো এগুলো আমাদের রাজ্য সরকারের কমানোর কথা বন্ধুরা। সেক্ষেত্রে এগুলোর দাম আরও দিনের দিন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। কারণ ওই যে যত তোমরা ফ্রি ভাইবস অর্থাৎ বিনা পয়সায় ওই ওটা ওটা নেবে, দু একটা পয়সা দেবে, হ্যাঁ, অমুক পুজো তমুক পুজোতে এত টাকা অত টাকা ডোনেশন দেবে, তত এই সমস্ত জিনিসপত্রের দাম বাড়ানো হবে, ততই মানুষ আরও মরবে। এই হচ্ছে কি ব্যাপার বন্ধুরা। তো যাই হোক, এই প্রাণগুলো খুবই মূল্যবান, আমরা চাই না কোনো প্রাণ চলে যাক, এবং আমাদেরও কিছু করার নেই, কারণ যারা সরকারে রয়েছে তারা তাদের কর্মীদেরকে রক্ষা করতে পারছে না, কর্মীদের মধ্যে শৃঙ্খলা পরায়ণ ফিরিয়ে আনতে পারছে না। একটাই কারণ, যারা উপরের তলায় নেতা বসে রয়েছে তাদের এই কুকথা, এবং এই জন্যই কিন্তু আজকে এই পরিস্থিতি। আজকে যদি সুবক্তা থাকতো, ওই যে ভাঙড়ে একটা শুধুমাত্র এমএলএ রয়েছে কম বয়সী, যিনি আপ্রাণ চেষ্টা করছেন সমাজের মানে পরিবর্তন আনার জন্য, আপ্রাণ চেষ্টা করেছেন মানুষের অধিকারকে ফিরিয়ে আনার দেওয়ার জন্য, তার জন্য তাকে বারবার জেল খাটানো হচ্ছে, তার উপরে প্রাণঘাতী হামলা করা হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, আজকে ভিডিওটা একটুখানি, এবং যিনি মারা গেছেন তার আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবার যাতে ভালোভাবে থাকতে পারে, কারণ এইভাবে ভালোভাবে তো থাকা যায় না বন্ধুরা। তবুও আমরা কন্ডোলেশনস অর্থাৎ আমরা সান্ত্বনা দেওয়ার জন্য এটা বলে থাকি, আমাদের এছাড়া তো আর কিছু করার নেই, কারণ আমরা তো সরকার চালাই না যে তার পরিবারকে আমরা সরকারি চাকরি দিয়ে দেবো বা কোনো কিছু, ঠিক আছে, সেটা তো আমাদের অধিকার নেই, বা কোনো একটা ভালো কাজ দিয়ে দেবো। এবং দেখো, কাজ চাকরি পয়সা দিয়ে কখনো পরিবারের যে মানুষটা হারিয়ে গেছে সেই জায়গাটা পূরণ করা যায় না বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যাই হোক, আমরা চাইবো বাংলায় শান্তি ফিরিয়ে আসবে এবং ভবিষ্যতে হয়তো এমন একজন নেতা, যেটা সুবক্তার নেতা, যার কথা আমি বলছি, নামটা নিলাম না, নামটা তোমরা অবশ্যই কমেন্টস বক্সে লিখবে এবং জানাবে, এবং তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। তো তিনি আসলে আমাদের বাংলার সমস্ত কিছু মানে কি বলবো আর কি, পরিপক্ক পরিপূর্ণ হবে বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।